প্রকৃতি সুন্দর, কিন্তু কখনো কখনো ভয়ঙ্কর বটে। পৃথিবীতে ঘটে এমন কিছু ঘটনা যা দেখলে মনে হবে এ যেন অন্য জগতের কোনো রহস্য। আজ জানব পৃথিবীর ৫টি সবচেয়ে ভয়ঙ্কর তবুও বাস্তব প্রাকৃতিক ঘটনা সম্পর্কে। ভাবুন তো, একটা অগ্নিগোলা হঠাৎ আকাশে ভেসে বেড়াচ্ছে। কেউ বলে এটি বজ্রপাতের ভিন্ন রূপ, আবার কেউ বলে এটি প্লাজমার এক রহস্যময় প্রতিক্রিয়া। এই বল লাইটনিং কখনো ঘরে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে, আবার কখনো নিঃশব্দে মিলিয়ে যায়। বিজ্ঞান আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি এটা আসলে কিভাবে তৈরি হয়। এখন চলুন এমন এক বৃষ্টিতে যা আকাশ থেকে পড়ে কিন্তু রক্তের রঙে লাল। হ্যাঁ, দক্ষিণ ভারতের কেরালা আর ইউরোপের কিছু জায়গায় আসলে ঘটেছিল এই ঘটনা, যেখানে বৃষ্টির পানি রক্তের মতো লাল হয়ে ঝরছিল। বিজ্ঞানীরা পরে জানেন এটি এক ধরনের মাইক্রো অ্যালগি যা আকাশে ছড়িয়ে পড়েছিল। তবুও এমন দৃশ্য দেখলে কেউই শান্ত থাকতে পারে না। ভেনেজুয়েলার একটা জায়গা আছে যেখানে প্রায় বছরের ২০০ রাত ধরে নিরবিচ্ছিন্ন বজ্রপাত হয়। এই ঘটনার নাম ক্যাটাটম্বো লাইটনিং। প্রতিদিন রাতে আকাশে জ্বলে ওঠে হাজার হাজার বজ্রপাত, যা মহাকাশ থেকেও দেখা যায়। এখানেই তৈরি হয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক আলোক প্রদর্শনী। আমেরিকার ডেথ ভ্যালিতে দেখা গেছে পাথরগুলো নিজেরাই মাটি পেরিয়ে হেঁটে যাচ্ছে, তাদের পেছনে লম্বা দাগও পড়ে থাকে। প্রথমে মনে করা হয়েছিল ভূত বা রহস্যময় শক্তি। পরে জানা যায় রাতে বরফ জমে আর সকালে গলে। বাতাসের সঙ্গে পাথরগুলো ধীরে ধীরে সরতে থাকে। তবুও প্রথমবার দেখা একেবারে অবিশ্বাস্য। শেষে চলুন অস্ট্রেলিয়ার আকাশে, যেখানে দেখা যায় ১,০০০ কিলোমিটার লম্বা এক বিশাল মেঘের সর্পিল। এগুলোকে বলে মর্নিং গ্লোরি ক্লাউডস। আকাশের বুকে যেন গড়ানো ঢেউয়ের মতো ভেসে চলে এই মেঘগুলো, যা পৃথিবীর অন্য কোথাও এত স্পষ্টভাবে দেখা যায় না। এ যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক বিশাল শিল্পকর্ম। এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি যেমন সুন্দর তেমনি ভয়ঙ্করও হতে পারে। এগুলো কেবল ঘটনা নয়, মানব ইতিহাসের এক একটি বিস্ময়। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এমন রহস্যময় কন্টেন্ট পছন্দ করেন এবং এরকম নিয়মিত রহস্য, থ্রিলার ও ফ্যাক্ট বেসড ভিডিও পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।